আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে কিছু তথ্য আপনাদের জন্য শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে দেখতেছেন Juborex Capsule. এই ওষুধটি নিয়মিতভাবে সেবন করলে পুরুষের শারীরিক অক্ষমতা দূর হয়, ইরেকটাইল ডিসফাংশন সমস্যা সমাধান করে, সহবাসে দ্বিগুণ সময় বাড়াতে সাহায্য করে। আপনারা অনেকেই আছেন আমাদের কাছে বলেন বিছানায় স্ত্রীর কাছে লজ্জিত, সহবাসের টাইমিং থাকে না, পুরুষাঙ্গটা নিস্তেজ হয়ে থাকে, নরম হয়ে থাকে, বীর্যটা একেবারে পাতলা হয়ে গেছে। অনেকেই আছেন আমাদের কাছে বলেন সহবাসে যাবার আগে পাতলা পানি বের হয়ে বিশেষাঙ্গটা নরম হয়ে যায়। এ জাতীয় সমস্যাগুলি স্থায়ীভাবে সমাধান করে Juborex Capsule. এই ওষুধটি আপনারা কিভাবে খাবেন, কোত্থেকে সংগ্রহ করবেন, এর মূল্য কত, বিস্তারিত সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো সম্মানিত সুধী, আলোচনা করতেছিলাম Juborex Capsule. এটি প্যানাক্স জিনসিন গ্রুপের একটি ঔষধ, ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি হামজা ল্যাবরেটরি। এখন বলি, আপনারা যারা আছেন আমাদের কাছে পরামর্শ চান, ভাইজান কী ধরনের ঔষধ সেবন করলে স্থায়ীভাবে সময়টা পাওয়া যাবে, দ্রুত বীর্যপাত রোধ হবে, লং টাইম সহবাসে সময় নিতে পারবো, এদের জন্য হচ্ছে Juborex. এই ওষুধটি যদি আপনি নিয়মিতভাবে সেবন করেন, শারীরিক শক্তি এনার্জি ক্রিয়েট করবে, টেস্টোস্টেরন হরমোনটা বুস্ট করবে, লিঙ্গের উত্থান সমস্যা সমাধান করবে, আপনি সহবাসে দ্বিগুণ সময় নিতে পারবেন। Juborex Capsule নারী এবং পুরুষ উভয় সেবন করা যায়। ছেলেরা যদি এই ওষুধটি সেবন করেন, সকালে একটি ক্যাপসুল খাবেন, রাতে একটি ক্যাপসুল খাবেন। আর মেয়েরা যদি গ্রহণ করেন, প্রত্যহ রাতে একটি করে ক্যাপসুল খাবার পর নিয়মিতভাবে খাবেন। আপনারা অনেকেই আছেন ইমোশনাল, আমাদের কাছে বলেন ভাইজান স্থায়ী সমাধান আছে। হ্যাঁ, স্থায়ী সমাধান করতে আপনারা দুটি ঔষধ কম্বিনেশন করে সেবন করবেন। আপনারা আমার হাতে দেখতেছেন হাইফিট, এটি হালুয়া। হালুয়া খেলে কি হয়, নিয়মিতভাবে হালুয়াটা সেবন করলে বীর্যের শুক্রাণু তৈরি হয়। অনেকের বীর্যটা আছে পাতলা, গাঢ় হয়, পুরুষ বন্ধ্যত্ব সমস্যার সমাধান করে, টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি করে। যে সকল পুরুষের বীর্যের শুক্রাণুর উপস্থিতি একেবারে কমে গেছে, সিমেন অ্যানালাইটিস করে দেখেন শুক্রাণু শূন্য, তারা এটি খেতে পারেন। কাজেই যারা স্থায়ী সলিউশন চান, দুটি ওষুধ কম্বিনেশন করে সেবন করবেন। প্রত্যহ রাতে খাবার পর এক চা চামচ, আপনি চাইলে এক কাপ গরম দুধের সাথে এক চা চামচ মিক্স করে আপনি খেতে পারেন। আর এই ক্যাপসুলটি সকালে একটি খাবেন, রাতে একটি খাবেন। স্থায়ী সমাধান করতে এ দুটি ঔষধ আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ। সর্বশেষ বলি, এ দুটি ঔষধই আপনারা কিভাবে সংগ্রহ করবেন। এ দুটি ঔষধ সংগ্রহ করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ ইমো থেকে জয়েন দিয়ে এ ধরনের ঔষধ আপনারা সংগ্রহ করতে পারবেন। সারা দেশে এ ধরনের মেডিসিন হোম ডেলিভারিতে পার্সেল করা হয়। আপনারা অনেকেই বলেন, ভাইজান এ ধরনের ওষুধ সেবন করলে কিডনিতে সমস্যা হবে কিনা, লিভারের সমস্যা হবে কিনা, পাকস্থলীতে কোনো সমস্যা হবে কিনা, এ ধরনের প্রশ্ন করেন। তবে হ্যাঁ, আমি বলে দিচ্ছি দুটি ঔষধই হচ্ছে ইউনানি ডিভিশন, সম্পূর্ণ অর্গানিক ন্যাচারাল মেডিসিন থেকে উৎপন্ন। নিয়মিতভাবে সেবন করলে শরীরের উপরে কোনো খারাপ প্রতিক্রিয়া আসে না, সাইড এফেক্ট মুক্ত হয়। যে কোনো বয়সে রোগীরা এটি গ্রহণ করতে পারেন। Juborex Capsule এর এক বক্সে ত্রিশ পিস ক্যাপসুল হয়ে থাকে। ত্রিশ পিস ক্যাপসুলের মূল্য হচ্ছে ছয়শত টাকা। পার পিস প্রতিটি ক্যাপসুলের মূল্য হচ্ছে বিশ টাকা। Hifit Halua এটি পাঁচশত গ্রামের হয়ে থাকে, এর মূল্য হচ্ছে নয়শত টাকা। ডিসক্রিপশন বক্সে অর্ডার করার জন্য নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কেউ হোয়াটসঅ্যাপ ইমো থেকে কিংবা সরাসরি কল করে এ ধরনের ঔষধ সংগ্রহ করতে পারবেন। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।